আজকে আমি তোমাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার মাধ্যমে তোমাদের কালো ঠোঁট এবং খসখসে ঠোঁটকে খুব সহজেই গোলাপি বর্ণের এবং বাচ্চাদের ঠোঁটের মতো বেবি সফট করে নিতে পারবে। বন্ধুরা, নিজের ঠোঁটকে গোলাপি এবং সুন্দর করতে কে না চায়? বিশেষ করে আমরা মেয়েরা, আমরা চাই আমাদের ঠোঁট হোক নরম, তুলতুলে এবং গোলাপি বর্ণের। কি বন্ধুরা, তাই তো? তার জন্য আমরা কি করি, বাজার চলতি নানা রকম লিপস্টিক ব্যবহার করি ঠোঁটে, কিন্তু সেটা কি চিরস্থায়ী হয়? হয় না তো। কিছুক্ষণের জন্য হয়তো দেখতে সুন্দর লাগে, তারপর আবার আগের মতো কালো হয়ে যায়। তাই বলছি এইসব বাজার চলতি জিনিস বাদ দাও। আর আজকে আমি যে রেমেডিটি তোমাদের সাথে শেয়ার করব, এই রেমেডিটি মাত্র একবার ব্যবহার করলে তোমাদের কালো ঠোঁট গোলাপি বর্ণের এবং বাচ্চাদের মতো বেবি সফট হয়ে যাবে। তো চলো, প্রথমে এই রেমেডিটি বানানোর জন্য আমি একটি কাঁচের বাটি নিয়ে নেব। তো এখানে আমি ব্যবহার করব প্রথমে চিনি। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি। যদি ছোট দানা হয় তাহলে গুঁড়ো করার দরকার নেই, না হলে বড় দানা যদি হয় তাহলে কিন্তু একটু গুঁড়ো করে নেবে। তো 2 চামচের মতো চিনি আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নেব নারকেল তেল। তো নারকেল তেলও কিন্তু আমি এখানে 2 চামচের মতো ব্যবহার করব। তো এখানে তোমরা কোকোনাট অয়েল দিতে পারো, না হলে অলিভ অয়েলও এখানে ব্যবহার করতে পারো। তো নারকেল তেলটা কিন্তু চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো, ভালোভাবে যাতে চিনিটা গলে যায় সেরকম কিন্তু আমি ভালো করে নারকেল তেলের সাথে মিশিয়ে নেব। তো দেখো, এরপর আমি এখানে দিয়ে দেব লেবু। তো দেখো, আমি এখানে কিন্তু লেবুটাকে কেটে নিচ্ছি। অর্ধেক লেবু কেটে নিয়ে আমি এখানে লেবুর রসটা নিয়ে নেব। বন্ধুরা, এই লেবুর রস কিন্তু কালচে ভাবটাকে দূর করতে সাহায্য করে এবং ব্লিচেরও কাজ করে। যেহেতু লেবুতে ভিটামিন সি থাকে, তার জন্য কিন্তু লেবু স্কিনের পক্ষে খুবই উপকারী। তো দেখো, লেবুর রসটাকে কিন্তু আমি এখানে ভালোভাবে রসটা বের করে নিলাম। এরপর আমি ভালোভাবে আবার উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব।
তো দেখো এরপর আমি এখানে দিয়ে দেব মধু। হ্যাঁ বন্ধুরা, তো দেখো এরপর আমি এখানে কিছুটা পরিমাণ মধু দিয়ে দেব। তো মধুও কিন্তু স্কিনের জন্য ভীষণভাবে উপকারী। আমরা স্কিনে যেমন মধু অ্যাপ্লাই করে থাকি, তেমনই কিন্তু ঠোঁটেও যদি এটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু ঠোঁটটা কালো থেকে গোলাপি বর্ণের হয়ে যাবে। তো দেখো মধুটাও দিয়ে আমি আবারও ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ কিন্তু ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। তো দেখো এরপর আমি আরেকটা উপকরণ দেব, সেটা হচ্ছে হলুদ। হলুদটা কিন্তু খুব অল্প পরিমাণে এক চিমটি করে আমি এখানে নিয়ে নিয়েছি। তো হলুদটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখবে এটা চিনিটা যেন ভালোভাবে গলে যায়। ভালোভাবে গলে গেলেই কিন্তু একটা জেল মতো হয়ে যাবে। তো এই রেমেডিটি কিন্তু তোমরা ঠোঁটে তারপর অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমার আজকে কিন্তু রেডি হয়ে গেছে এই রেমেডিটি। তো এবার আমি কিন্তু ঠোঁটে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেব এটা কিভাবে তোমরা ঠোঁটে অ্যাপ্লাই করবে। বন্ধুরা এই রেমেডিটি কিন্তু রাত্রে শোবার আগে তোমরা ব্যবহার করবে। তো দেখো এবার কিভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের বলে দিচ্ছি। তো এরপর ঠোঁটের ওপর ভালোভাবে লাগিয়ে নেবে। ঠোঁটের ওপর লাগিয়ে নেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে কিন্তু হালকা হাতে মাসাজ করতে থাকবে। তো এটা তোমরা 10 মিনিট ধরে হালকা হাতে মাসাজ করতে থাকবে। 10 মিনিট ধরে মাসাজ করে নেওয়ার পর তোমরা কিন্তু এটা 15 থেকে 20 মিনিটের মতো এটা ঠোঁটে রেখে দেবে। তারপর দেখবে এই যে ঠোঁটটা যে কালো হয়ে থাকে, মরা চামড়া যেটা থাকে উপরে পড়ে যায়, তো সেই মরা চামড়াটা কিন্তু নরম হয়ে যাবে। আর এই রেমেডিটি ব্যবহারের ফলে সেই মরা চামড়াটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য কিন্তু এটা তোমাদের 15 মিনিটের মতো রেখে দিতে হবে ঠোঁটের ওপর। তো বন্ধুরা এই রেমেডিটি কিন্তু ছেলেরা এবং মেয়েরা উভয়েই ব্যবহার করতে পারবে। বন্ধুরা অনেক সময় দেখবে ছেলেরা ধূমপান করার ফলে ছেলেদের ঠোঁটে কিন্তু প্রচুর পরিমাণে কালো হয়ে যায়। আর এই রেমেডিটি ঠোঁটের উপরের কালো অংশটাকেও কিন্তু দূর করবে। যত রকম দেখবে ঠোঁটের কালো অংশ আর খসখসে যে হয়ে যায় সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে এই রেমেডিটি এবং ঠোঁটকে নরম, কোমল এবং গোলাপি করতে সাহায্য করবে, কারণ এতে দিয়েছি নারকেল তেল। আর নারকেল তেল কিন্তু স্কিনের জন্য যে কতটা উপকারী তা আমরা কিন্তু সবাই জানি। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু 10 মিনিট ধরে মাসাজ করা হয়ে গেছে। তো এরপর কিন্তু আমি 15 মিনিট ঠোঁটের উপর এই রেমেডিটি রেখে দেব। দেখো, প্রথমে কিন্তু আমি এটাকে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। তো দেখো, তোমরাও কিন্তু এইভাবে টিস্যু পেপার দিয়ে প্রথমে ভালোভাবে কিন্তু ঠোঁটের উপর যে রেমেডিটি অ্যাপ্লাই করেছিলাম সেটাকে ভালোভাবে মুছে নেবে। তো মুছে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। বন্ধুরা, এই রেমেডিটি তোমরা 7 দিন অ্যাপ্লাই করো, 7 দিন অ্যাপ্লাই করলেই তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে আর তোমাদের কালো ঠোঁট গোলাপি বর্ণের এবং বাচ্চাদের মতো বেবি সফট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো এবং